নমস্কার বন্ধুরা, welcome to Riya's corner. আজকের আবারও হাজির হয়ে গেছি একটি রেসিপি নিয়ে, একদম সম্পূর্ণ একটি শিমের নিরামিষ রেসিপি নিয়ে। শিম ভর্তার রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, কিন্তু আজকের একদম ভিন্ন স্বাদের একটি দই শিমের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তার আগে বলে রাখি, যদি আপনি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন, আর পুরনো বন্ধু হলে কিন্তু অবশ্যই একটা like দিয়ে যাবেন। তবে চলুন আর দেরি না করে দেখে নিই শিমের কী রেসিপি বানাচ্ছি আজকের। দই শিম বানাতেই ফার্স্টে আমি নিয়ে নিয়েছি 3 চামচ টক দই, 3 টেবিল স্পুন এখানে টক দই নিয়েছি, আর স্বাদ মতো চিনি, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। সব গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা, আমি গ্রেট করে রেখেছিলাম। এবার আমি সব মশলা আর আদাটাকে দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরমভাবে দইয়ের সাথে মশলা মিশিয়ে নিলে তাহলে আর পরে রান্নার মধ্যে দইটা দিলে কোনোভাবে দই ফেটে যাবে না, আর রান্নাটাও চটজলদি হয়ে যাবে। আমি ভালোভাবে দইটার সাথে মশলা মিশিয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন দইয়ের সাথে মশলাটা মেশানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়নে। শুকনো লঙ্কাটাকে একটুখানি ভেজে নিচ্ছি, একটা সুন্দর গন্ধ বেরোলেই এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি। এবার আগে থেকে যে শিমটা আমি কেটে রেখেছিলাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেই শিমটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু বড় বড় শিম হলে দু টুকরো করে নেবেন, আর যদি শিমটা হয় একটু ছোট তাহলে গোটা দিয়ে দেওয়া যেতে পারে। এবার একটু আমি নুন দিয়ে দিচ্ছি যাতে শিমটা একটু নরম হয়ে যায়, আর বেশি ভাজা কিন্তু চলবে না, শিমটাকে হালকা ভাজতে হবে। তো একটু ঢাকা দিয়ে আমি শিমটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। 2 মিনিটের জন্য ঢাকাটা দিয়েছিলাম, ঢাকাটা তুলে নিলাম। আমার কিন্তু এখানে শিমগুলো সিদ্ধ হয়ে গেছে। পুরো কিন্তু একদম নরম গ্যাদগ্যাদে করা চলবে না, একটু এপিট ওপিটে আলাদা রং এলেই এখানে কিন্তু ঢাকাটা তুলে নিতে হবে। এবার আগে থেকে যে দইয়ের সাথে মশলার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম ওপর থেকে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদমই কমিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। এরমভাবে মশলাগুলো দইয়ের সাথে মিশিয়ে নিলে দই কিন্তু একদমই ফাটবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম যে বাটিটার মধ্যে আমি গুলে রেখেছিলাম সেই বাটি ধোয়া এক বাটি জল দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে দেবো।
এবার তরকারিটা ফুটে উঠলে ওপর থেকে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এতে গন্ধটা খুব ভালো আসে। একটু ফুটে উঠলেই আবারও আমি ঢাকা দিয়ে এই দই শিমটাকে রেখে দেবো 5 মিনিটের জন্য, কম আছে আর একটু, যাতে জলটা মরে যায়। 5 মিনিট বাদে ফেরত এলাম, ঢাকাটা আমি তুলে নিলাম। এখানে কিন্তু দই শিম আমার একদমই রেডি হয়ে গেছে। কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর এরম মাখো মাখোই কিন্তু নামিয়ে নেব। চাইলে তোমরা আরেকটু কাই কাই রাখতে পারো, আর চাইলে একবার নুন মিষ্টিটা একটু তোমরা টেস্ট করে দেখে নিতে পারো। যেহেতু দই আছে তাই জন্য টক ঝাল মিষ্টি হবে একটু। তো আমার এখানে দই শিম একদমই রেডি। গরম গরম ভাতের সাথে অবশ্যই বাড়িতে ট্রাই করো, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।